প্রায় আটত্রিশ থেকে চল্লিশ কেজি ওজনের একটি বিরাট সামুদ্রিক কচ্ছপ অলিভ রিডলে উদ্ধার হলো বাগনানের বাক্সির হাটের মানকৌর শীতলতলা থেকে। স্থানীয় যুবক রাজু কোটাল ও বাদল পাত্র মানকুরের রূপনারায়ণ নদীর পাড়ে পড়ে থাকতে দেখেছিল ওই কচ্ছপটিকে। আর তা দেখতে পেয়ে তারা কচ্ছপটিকে নদীতে নামিয়ে দিল, কচ্ছপটি যেতে পারেনি। আর তারপরেই তারা সঙ্গে সঙ্গে ওই কচ্ছপটিকে ডাঙায় তুলে এনে খবর দেয় বাগনান থানায়। আর তারপরেই বাগনান থানার আধিকারিকরা যোগাযোগ করে হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের সদস্য তথা বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিকের সঙ্গে। আর এই কথা কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে গিয়ে পৌঁছয় চিত্রক প্রামাণিক, তার সঙ্গে ঝিন্দন প্রধান সুমন্ত দাস ও তিতাস প্রধান। আর তারা সেখানে গিয়ে দেখেন সেটি আসলে একটা বিরাট অলিভ রিডলে কচ্ছপ। ভীষণ ক্লান্ত হয়ে গেছে কচ্ছপটা, বাম দিকের ফ্লিপারে চোটও আছে কচ্ছপটির। এদের মূলত প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, বঙ্গোপসাগরে গভীর সমুদ্রে বসবাস। আর এই কচ্ছপ উদ্ধার প্রসঙ্গে পরিবেশ কর্মীরা বলেন, পাশের উড়িষ্যা রাজ্যের সমুদ্র উপকূলে ডিম পাড়তে আসে, কোনো কারণেই দিকভ্রান্ত হয়ে কচ্ছপটি রূপনারায়ণ নদীতে চলে এসেছে। এদিকে এত বড় সামুদ্রিক কচ্ছপ দেখতে ওই এলাকায় ভিড় জমায় প্রচুর সাধারণ মানুষ। চিত্রক প্রামাণিক ও তার সঙ্গীরা গ্রামের মানুষদের এই কচ্ছপটি সম্বন্ধে বিস্তারিত বিবরণ দেয়। তারা জানান, কয়েক বছর আগে এই এলাকায় আরও দুটি অলিভ রিডলে কচ্ছপ পাওয়া যায়। একটিতে ভুলবশত মানুষ মেরে ফেলে, অন্যটি বন বিভাগের হাতে সেই সময় তুলে দেওয়া হয়। এদিকে রাতের দিকে হাওড়া বন বিভাগের কর্মীরা এসে কচ্ছপটিকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় গড়চুমুক চিড়িয়াখানায়। কিন্তু হাওড়া জেলার মতো নন ফরেস্ট এলাকায় চল্লিশ কেজি ওজনের বিশালাকার কচ্ছপ পাওয়া গেল এই প্রথম।
আচ্ছা, আমরা বাগনান এক নম্বর ব্লকের বাগনান থানার অন্তর্গত বাক্সিহাট গ্রাম পঞ্চায়েতের মানকুর শীতলাতলায় আজকে রাজু কোটাল এবং বাদল পাত্র নদীর ধারে যে অসুস্থ সামুদ্রিক কচ্ছপ বা অলিভ রিডলে টাটেল, যেটি ওনারা পড়ে থাকতে দেখেন এবং নিজেরা তুলে এনে বাগনান থানা মারফত আমাদের খবর দেন। তো আমি সুমন্ত দাস, ঝিন্দন প্রধান, তিতাস প্রধান এবং শেখ আজারউদ্দিন আমরা এই স্পটে এসেছিলাম। তো এলাকার মানুষকেও আমরা সচেতন করি। তো বন বিভাগের কর্মীরা এসেছেন, বন বিভাগের বিভাগের স্টাফেরাও আছেন। তো আমরা এই অলিভ রিডলে টাটেলটিকে ওনাদের হেফাজতে তুলে দিচ্ছি আমাদের গড়চুমুক প্রাণী চিকিৎসা কেন্দ্রে চিকিৎসার জন্য। চিকিৎসার পর এটিকে আবার সমুদ্রে এর স্বাভাবিক আবাসস্থলে ছেড়ে দেওয়া হবে। ধন্যবাদ জানাই রাজু কোটাল, বাদল পাত্র এবং এই গ্রামের সকল মানুষকে যে তারা সচেতন নাগরিক হওয়ার পরিচয় দিয়েছেন। কচ্ছপ কেউ মারবেন না, খাবেন না বা পুষবেন না, এটা কিন্তু আইনত অপরাধ। যদি কোথাও এলাকায় কচ্ছপ পান ছোট, তাহলে এলাকারই কোনো জলাভূমিতে সেটা ছেড়ে দিন অথবা কোনো পরিবেশ সংগঠন বা বন বিভাগের হাতে সেটা তুলে দিন। এটা।
চশমা সানগ্লাসের বিপুল সম্ভার নিয়ে হাজির ভিশন I plus, যেখানে মাত্র উনপঞ্চাশ টাকায় পেয়ে যাবেন দামি কোম্পানির চশমা। পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক মানের বিভিন্ন ডিজাইনের চশমা পেয়ে যাবেন ভিশন I প্লাসে এবং সানগ্লাস। পূর্ণ কম্পিউটার পরিচালিত বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগীর চোখ পরীক্ষা করা হয় ভিশন I প্লাসে। অনলাইনে অর্ডারও করতে পারবেন, সেক্ষেত্রে বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার প্রিয় চশমা ও সানগ্লাসটি। Vision eye plus, Amta cinema তলা, আশীর্বাদ মার্কেট, আমতা, হাওড়া।